আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকগুলা কিতাব নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। লাল কিতাব, মায়াজাল, তারপরে গায়েবী কিতাব। এই কিতাবগুলো বহু পুরানা এবং পরীক্ষিত কিছু কিতাব। আপনারা অনেকেই বলেন আমারে যে ওস্তাদ পরীক্ষিত কিছু কিতাব থাকলে দেখান। তো আজকে লাল কিতাবটা কিন্তু অনেক পরীক্ষিত, কালী সাধক রামবান। আপনি ভালো পুরান কবিরাজ যারা আছে, মানে বিশ পঁচিশ বছর যাবৎ কবিরাজি করতেছে, ওদেরকে আপনি বলেন, দেখেন লাল কিতাবের কথা বলেন, মায়াজালের কথা বলেন, ও যদি সঠিক কবিরাজ থেকে থাকে আল্লাহর কসম করে বলতেছি একশো পার্সেন্ট গ্যারান্টি আপনাকে বলবে যে হ্যাঁ কিতাব দুটা খুবই ভালো আছে। কারণ এই কিতাবের কাজ অনেক দ্রুত কাজ করে। দেখেন কিছু কাজ আছে এইসব কিতাবের মধ্যে গিরগিটির রক্ত দিয়া নকশা অঙ্কন করা লাগে, পাঁচ মিনিট গড়ি দুইটা পাঁচটা মিনিটের মধ্যে রেজাল্ট পাইবেন ইনশাল্লাহ। কিন্তু ওই রক্তটা সংরক্ষণ করা একটু কষ্ট। তো অনেক কিছু আছে। তারপর আদিও আসল লজ্জাতুন্নেসা আছে, গায়েবী কিতাব আছে, খন্দকার কাহারিয়ায়ে মং লেখক, ঠিক আছে। এগুলো কিতাব খুবই কার্যকরী, পরীক্ষিত। আপনারা শুধু বলেন যে ভাই কিছু পরীক্ষিত কিতাব দেখান, এই কিতাবগুলো একশো পার্সেন্ট পরীক্ষিত, চন্দন কাঠের মধ্যে কিতাব এগুলা। এগুলা কাজে কোনো মিস নাই ভাই, কাজ করবেন ডাইরেক্ট রেজাল্ট, কাজ করার সাথে সাথে রেজাল্ট, এগুলা কাজে কোনো মিস নাই। একশো পার্সেন্ট কোকা পণ্ডিতের অরিজিনাল যে কোকা পণ্ডিত আছে, আদি আসল লজ্জাতুন্নেসা কোকা পণ্ডিত, এই কোকা পণ্ডিত এইটা, এটা ব্রিটিশ কোকা পণ্ডিত। আপনারা নেন কিতাবটা, নিয়ে দেখেন কাজ হয় না না হয়। আমি তো বলবো প্রত্যেকটা কাজই সাকসেস হবে, প্রত্যেকটা কাজ আপনার সফল হবে, একশত পার্সেন্ট গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি। আমি নিজে এই কিতাবগুলো দিয়ে কাজ করি, সাথে সাথে মানে ঘন্টা এক ঘন্টা পারনের আগে রেজাল্ট যে কোনো কাজে। এই দেখেন, হ্যাঁ অদ্ভুত আদি আসল অদ্ভুত ইন্দ্রজাল কোকা পণ্ডিত। এই ইন্দ্রজালের মধ্যে কিছু মন্ত্র দেওয়া আছে, খুবই পাওয়ারফুল, যা বলে শেষ করা যাবে না। তা কালী চালান মন্ত্র আছে, আই কলম কালী মহাকালী সাতবাত, এই মানে এক ঘন্টার মধ্যে বশীকরণের জন্য কাজ করে। একটু রিস্কের কাম, কাজটা করতে পারলে এক ঘন্টা সময় লাগে, মানে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতাছি, খোদার কসম। কোকা পণ্ডিতের বইগুলা এক একটা পাওয়ার। কোকা লাইব্রেরি দেখেন কি কি আছে কিতাবে, আমি দেখাই একটা একটা পাতা উল্টায়া, মানে মূলত একটা পাওয়ার এগুলা। এই পাওয়ারগুলো সবার কাছে নাই, সবার কাছে থাকে না। পাওয়ারগুলো যারা আদিকালের কবিরাজ ছিল তারা সংরক্ষণ করছে। এখন আমার কাছে ছিল, আমি এই কিতাবগুলা অল্প কিছু কিতাব ছিল, আমি এগুলা রিভিউ দিতেছি আপনাদেরকে, যদি ভালো লাগে কিনতে পারেন। আরেকটা কিতাব হচ্ছে কুফরি কালাম ইয়াহিয়া আরমাজানি সিয়াম বাংলা। এই কিতাবটা তো মানে এখন নাই বললেই চলে।
খুব কম সংখ্যক লোক আছে যার কাছে এই কিতাবটা আছে, কুফরি কালাম ইয়াহিয়া আরমাজানি। আরমাজানি কিতাবটা নাই, খুব কম। এই কিতাবটা নেন আপনি, আমি বলবো এই কিতাবটা নেন, নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ একশোতে একশো পার্সেন্ট রেজাল্ট পাইবেন। বন্দুকের গুলিটা মিস হয়ে যাবো কিন্তু কাজটা মিস হবো না, গ্যারান্টি। বুলেটের মতো কাজ করে, বুলেটের বুলেট মিস হয়ে যাবো, কাজ মিস হবো না। এগুলা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন মানুষের। এই কিতাবগুলো খুবই পরীক্ষিত, আমি বারবার বলতেছি খুব পরীক্ষিত কিতাব, এই সম্পূর্ণ মানে যে কয়টা কিতাব দেখেছি সবগুলা কিতাব পরীক্ষিত। আমি কিন্তু প্রতিদিন বলি না এগুলা পরীক্ষিত, আজকে কিন্তু বলতাছি। তো যাদের এই কিতাবগুলো লাগবে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে, ঠিক আছে? আপনারা ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি আমি। আল্লাহ হাফেজ।